হজরত রাসেলুল্লা সাল্লামের রীতি ছিল এই যে প্রতিদিন ফজরের নামাজের পর সাহাবিদের দিকে মুখ করে বসতেন এবং কেউ কোনো স্বপ্ন দেখেছে কিনা বা কারো কিছু জিজ্ঞাসা আছে কিনা জানতে চাইলে তাকে তিনি যথাযথ পরামর্শ দিতেন একদিন এরূপ জিজ্ঞাসা করার পর কেউ কিছু বলছে না দেখে তিনি নিজেই বলতে আরম্ভ করলেন আজ আমি অতি সুন্দর ও আশ্চর্য স্বপ্ন দেখেছি দেখলাম দুই ব্যক্তি আমার হাত ধরে আমাকে এক পবিত্র স্থানের দিকে নিয়ে গিয়ে দেখলাম এক ব্যক্তি বসে আছে আর অপর ব্যক্তি তার কাছে দাঁড়িয়ে আছে দাঁড়ানো লোকটির হাতে করাতের মতো একখানা অস্ত্র আছে সেই করাত দিয়ে সে বসে থাকা লোকটির মাথা চিরে ফেলছে একবার মুখের দিক দিয়ে করাত ঢুকিয়ে দিয়ে কেটে ফেলছে আবার বিপরীত দিক দিয়েও তদ্রুপ করছে একদিক দিয়ে কাটার পর যখন অপর দিক দিয়ে কাটতে যায় তখন আগের দিক জোড়া লেগে স্বাভাবিক হয়ে যায় অবস্থা দেখে আমি আমার জিজ্ঞেস করলাম এ কি ব্যাপার তারা বলল সামনে চলুন কিছু দূর গিয়ে দেখলাম একজন লোক শুয়ে আছে অপর একজন একখানা বাড়ি পাথর নিয়ে তার কাছে দাঁড়িয়ে আছে দাঁড়ানো লোকটি ওই পাথরের আঘাতে শোয়া লোকটির মাথা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে পাথরটি সে এত জোরে মারে যে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে সে অনেক দূরে গিয়ে ছিটকে পড়ে অতপর লোকটি যেই পাথর কুড়িয়ে আনতে যায় অমনি ভাঙা মাথা জোড়া লেগে ভালো হয়ে যায় সে ওই পাথর কুড়িয়ে এনে পুনরায় মাথায় আঘাত করে এবং মাথা আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এইভাবে ক্রমাগত ভাঙা ও জোড়া লাগার পর্ব চলছে এই লোমহর্ষক দৃশ্য দেখে আমি আতঙ্কিত হয়ে জিজ্ঞাসা করলাম ব্যাপারটা কি আমাকে খুলে বলুন তারা কোনো জবাব না দিয়ে পুনরায় বললেন আগে চলুন কিছু দূর এগিয়ে গিয়ে দেখি একটি প্রকাণ্ড গর্ত গর্তটির মুখ সরু কিন্তু অভ্যন্তরভাগ অত্যন্ত গভীর ও প্রশস্ত যেন একটি জ্বলন্ত চুলা যার ভেতর ধাউ ধাউ করে আগুন জ্বলছে আর ভেতরে বহু সংখ্যক হচ্ছে আগুনের তেজ এত বেশি যেন তাতে ঢেউ খেলছে ঢেউয়ের সাথে যখন আগুন উঁচু হয়ে উঠে তখন ওই লোকগুলো উঠলে গর্তের মুখের চলে আসে আবার যেই আগুন নিচে নেমে যায় অমনি তারাও সাথে সাথে নিচে নেমে যায় আমি আতঙ্কিত হয়ে সঙ্গীদয়কে বললাম বন্ধুগণ এবার আমাকে বলুন ব্যাপারটি কি কিন্তু এবার তারাও কোনো জবাব না দিয়ে বললেন আগে চলুন আমরা সামনে লাগলাম গিয়ে দেখলাম একটি রক্তের নদী চলছে তীরে একটি লোক দাঁড়িয়ে তার কাছে স্তূপীকৃত রয়েছে কিছু পাথর নদীর মধ্যে হাবুডুবু খেয়ে একটি লোক অতি কষ্টে কিনারের দিকে আসার চেষ্টা করছে কিনারের কাছাকাছি আসা মাত্রই তীরবর্তী লোকটি তার দিকে এত জোরে পাথর ছুঁড়ে মারছে যে সে আবার নদীর মাঝখানে চলে যাচ্ছে এভাবে ক্রমাগত তার হাবুডুবু খেতে খেতে কুলে আসার এবং কুল থেকে পাথর মেরে তাকে মাঝ নদীতে হটিয়ে দেওয়ার কার্যক্রম চলছে এমন নির্মম আচরণ দেখে আমি স্তম্ভিত হয়ে আমার সঙ্গীকে বললাম বললাম বলুন এ কি ব্যাপার কিন্তু এবারও তারা জবাব না দিয়ে বললেন সামনে চলুন আমরা এবার এগুতে লাগলাম কিছু দূর গিয়ে দেখলাম একটি সুন্দর সবুজ উদ্যান উদ্যানের মাঝখানে একটু উঁচু গাছ তার নিচে একজন বৃদ্ধ লোক বসে আছে বৃদ্ধকে বেষ্টন করে বসে আছে বহু সংখ্যক বালক বালিকা গাছের অপর পারে আরো এক ব্যক্তি বসে রয়েছে তার সামনে আগুন জ্বলছে ওই লোকটি আগুনের মাত্রা বাড়িয়ে চলছে সঙ্গীদয় আমাকে গাছে উঠালেন গাছের মাঝখানে গিয়ে দেখলাম একটি মনোরম প্রাসাদ এত সুন্দর ভবন আমি আর কখনো দেখিনি ওই ভবনে বালক বালিকা স্ত্রী পুরুষ সকল শ্রেণীর মানুষ আমাকে উপরে নিয়ে গেলেন সেখানে আরও একটি মনোরম গৃহ দেখতে পেলাম তার ভিতরে দেখলাম শুধু কিছু সংখ্যক যুবক ও বৃদ্ধ উপস্থিত আমি সঙ্গীদয়কে বললাম আপনারা আমাকে নানা জায়গায় ঘুরিয়ে অনেক কিছু দেখালেন এবার এসবের রহস্য আমাকে খুলে বলুন সঙ্গীদায় বলতে লাগলেন প্রথমে জয়লোকটির মাথা করাত দিয়ে চেরাই করতে দেখলেন তার মিথ্যে বলার অভ্যাস ছিল সে যেসব মিথ্যে রটাত তার সমগ্র সমাজে প্রসিদ্ধ হয়ে যেত কিয়ামত পর্যন্ত তার এরূপ শাস্তি হতে থাকবে তারপর যার মাথা পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ হতে দেখলেন সে ছিল একজন মস্ত বড় আলে। নিজে কুরআন হাদিজ শিখেছিল কিন্তু তা অন্যকে শিখায়নি এবং নিজেও তদনুসারে আমল করেনি হাসরের দিন পর্যন্ত তার এরকম হতে থাকবে তারপর যাদেরকে আগুনের চুলায় দেখলেন তারা বেবিচারী নারী ও পুরুষ কিয়ামত পর্যন্ত তাদের এই আজাদ চলতে থাকবে রক্তের নদীতে হাবুডুবু খাওয়া লোকটি দুনিয়ায় সুদ ঘুষ খেত এবং এতিম ও বিধবার সম্পদ আত্মসাত করত। গাছের নিচে যে বৃদ্ধকে বালক বালিকে পরিবেষ্টিতে দেখলেন উনি হজরত ইব্রাহিম আলাই ইসলাম এবং বালক বালিকেরা হচ্ছে নাবালক অবস্থায় মৃত ছেলে আর যাকে আগুন জ্বালাতে দেখলেন তিনি দারোগা গাছের উপর প্রথম যে ভবনটি দেখেছেন ওটা সাধারণ ইমানদারদের বেহেস্তের বাড়িঘর আর দ্বিতীয় যে প্রাসাদটি দেখেছেন তা হচ্ছে ইসলামের জন্য আত্মত্যাগকারী শহীদদের বাসের আর আমি জিব্রাইল এবং আমার সঙ্গী ইনি মিকাইল অতপর জিব্রিল আমাকে বললেন উপরের দিকে তাকান আমি উপরের দিকে তাকিয়ে একখণ্ড সাদা মেঘের মতো দেখলাম জিব্রিল বললেন ওটা আপনার বাসস্থান আমি বললাম আমাকে ওই বাড়িতে যেতে দিন জিব্রিল বললেন এখনো সময় হয়নি পৃথিবীতে এখনো আপনার আয়ুকাল বাকি আছে দুনিয়ার জীবন শেষ হলে আপনি ওখানে যাবেন শিক্ষা এ হাদিসটিতে রাসুল সাল্লাইকে স্বপ্নের মাধ্যমে বিভিন্ন অপরাধের পরকালীন শাস্তির নমুনা দেখানোর বিবরণ রয়েছে নবীদের স্বপ্ন ওহির অন্তর্ভুক্ত এবং অকাট্য সত্য সুতরাং এ শাস্তির ব্যাপারে আমাদের সুদৃঢ় ইমান রাখা এবং এগুলোকে স্মরণ রেখে এসব অপরাধ থেকে নিবৃত্ত থাকা উচিত বিশেষত এমন কয়েকটি অপরাধের ওপর এখানে আলোকপাত করা হয়েছে যা সামাজিক অপরাধের অন্তর্ভুক্ত অর্থাৎ যা গোটা সমাজকে অন্যায় ও অন্যাচারের কবলে নিক্ষেপ করে যেমন মিথ্যাচার সুদ ঘুষ পরের অর্থ আত্মসাত করা এবং ইসলামের প্রত্যক্ষ জ্ঞান থাকা সত্ত্বেও তা প্রচারে বিমুখ হওয়া সে অনুসারে আমল না করা একজন মিথ্যাবাদী যেমন মিথ্যা গুজব অপবাদ ও কুষ্ঠারটিয়ে জনমতকে বিভ্রান্ত বিপদগামী ও গোটা দেশবাসীকে অন্যায় সিদ্ধান্ত গ্রহণে প্ররোচিত করে থাকে একজন আলেম তেমনি তার নিষ্ক্রিয়তা ও বদামলি দ্বারা অন্য যে কোনো খারাপ লোকের চেয়ে সমাজকে অধিকতর অপকর্মে প্ররোচিত করে থাকে আর পরের সম্পদ আত্মসাতকারী এবং সুৎখুর ঘুষ করে যে গোটা সমাজকে জুলুম নিপীড়ন শোষণ করে তা ব্যাখ্যার অপেক্ষা রাখে না ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন ভালো লাগলে শেয়ার করে দেবেন আরও ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আল্লাহ সবাইকে সুস্থ রাখুক আল্লাহ হাফেজ السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ